Bengali love story আমার তুমি পর্ব 18 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। পরবর্তী পর্বে আমরা কুহেলি দেখতে পেলাম। কুহেলি তার পাস্টটা দেবার্ঘর সামনে বলবে। পাস্টে দেবার্ঘর সাথে ও কী হয়েছিল সেই সম্পর্কটা আলেককে বলবে। তো আলেকের পরবর্তীতে আলেকের কী রিয়াকশান হয় সেটা দেখা যাক। তো পরবর্তী পর্ব শুরু করছি। কুহেলি বলতে শুরু করলো, জীবনে কোনো দিন কাউকে ভালোবাসবো ভাবিনি। যেমনটা বললাম আপনাকে, আমার লাইফে এই সম্পর্কগুলোর জন্য কোনো জায়গা ছিল না। কিন্তু ঠিক কীভাবে যে আমার মনে ওর জন্য ভালোবাসা জন্ম নিয়েছিল আমি জানি না। কিন্তু আলেক নির্বাক শ্রোতা হয়ে বসে আছে। কুহেলির দিক থেকে এক মুহূর্তের জন্য দৃষ্টি সরায়নি। কুহেলি একে একে দেবার্ঘর সঙ্গে ওর পরিচয় থেকে শুরু করে ওদের বন্ধুত্ব, তারপর ভালোবাসা থেকে সবশেষে ওদের অপূর্ণ পরিণতির কথা আলেককে খুলে বলল। আলেক সবটা শুনল। কুহেলি এতক্ষণ আলেকের দিকে তাকায়নি, এবার ওর দিকে তাকিয়ে বলল, আমার মনে হয়েছে আমার সম্পর্কে আপনার সবটা জানা উচিত। একটা সম্পর্ক শুরু করার আগে সবটা পরিষ্কার করে জেনে নেওয়া উচিত। এখন সবটা জানার পর আপনি যা ডিসিশান নেবেন আমি মেনে নেব। কুহেলি এতক্ষণে নিজেকে একটু হালকা মনে হচ্ছে। আলেক কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আপনি এখনও দেবার্ঘকে ভালোবাসেন? জানি না, আমি শুধু এটুকু জানি হয়তো আর কোনোদিনও কাউকে ভালোবাসতে পারবো না। আর এই কারণেই আমি বিয়ে করতে চাই না। একজন মানুষ যে কিছু আশা নিয়ে আমাকে নিজের স্ত্রীর মর্যাদা দেবে আর আমি তার প্রাপ্য অধিকারটুকুও তাকে দিতে পারবো না, এটা আমি করতে চাইনি। বাধ্য হয়ে ঠাম্মুর খুশির জন্য বিয়ে করতে রাজি হয়েছিলাম ঠিকই, কিন্তু নিজের মনকে কিছুতেই রাজি করাতে পারছিলাম না। এরকম একটা মুহূর্তে আপনার প্রস্তাব আমার সব সমস্যার সমাধান নিয়ে এলো। কিন্তু আমি আপনার কাছে কিছু লুকোতে চাই না, নিজের সুবিধার জন্য আপনার পরিস্থিতির সুযোগ নিতে চাই না। আমি নিজের সম্পর্কে সবটা বললাম, এখন আপনি যা সিদ্ধান্ত নেবেন আমি মেনে নেব। আলেক কিছুক্ষণ চুপ থেকে একটু হেসে বলল, you know miss Basu, আমি শিওর হয়ে গেলাম আপনাকে নিজের লাইফ পার্টনার হিসেবে পছন্দ করে আমি কোনো ভুল করিনি। কুহেলি এরকম উত্তর আশা করেনি। ও ভেবেছিল আলেক হয়তো সবটা জেনে আর এগোতে চাইবে না, কিন্তু ওকে অবাক করে দিয়ে আলেক বলল, Miss Basu, past is past. আগে আপনি কি করেছেন সেটা আমার কাছে কোনো গুরুত্ব রাখে না। আপনি বর্তমানে কি চান সেটাই আমার কাছে ইম্পর্টেন্ট। ভালোবাসা কোনো অপরাধ নয়। আপনি একজনকে ভালোবেসেছিলেন, কিন্তু সেটা কোনো কারণবশত পূর্ণ হয়নি, এটা তো হতেই পারে। আর রইল আপনার মনের কথা মিস বাসু, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার ইচ্ছার বিরুদ্ধে আপনার ওপর আমি কখনো স্বামীর অধিকার দাবি করব না। কাউকে ভালোবাসলে তাকে বললেই যে ভুলে যাওয়া যায় না, এটা আমি বুঝি। Don't worry. কুহেলি অবাক হয়ে আলেকের দিকে তাকিয়ে রইল। মানুষটাকে যত দেখছে ততই মানুষটার প্রতি শ্রদ্ধা বাড়ছে। আলেক বলল, আমি আবার আজকে আপনাকে জিজ্ঞেস করছি Miss Basu, will you marry me? Kuheli দেখল আলেক হাসি মুখে ওর দিকে তাকিয়ে আছে। কুহেলি একটু হেসে বলল, ইয়েস। কিন্তু স্যার, আমার আরও একটা কথা বলার আছে। আলেক দুটো ভুরু ওপরে তুলে বলল, কি?
আমাদের কমিউনিটি তো আলাদা, তাই আমি ঠিক জানি না এটা শোনার পর ঠাম্মু কীভাবে রিয়্যাক্ট করবে। আসলে উনি পুরোনো দিনের মানুষ তো, তাই। কিন্তু উনি নিজে আমাকে বলেছিলেন আমি যাকে পছন্দ করব তাকেই উনি মেনে নেবেন, কিন্তু তাও আমি ঠিক নিশ্চিত হতে পারছি না। আমার মা বাবা, আমার মামার বাড়ির কাউকে নিয়ে কোনো সমস্যা হবে না, শুধু ঠাম্মুর কথাটাই। আচ্ছা, আপনার বাড়িতে এটা নিয়ে সমস্যা হবে না? আলেক হেসে উত্তর দিল, একেবারেই না। আমাদের ফ্যামিলিতে মানে রিলেটিভসদের মধ্যে অনেকেরই এরকম বিয়ে হয়েছে। আমার এক তায়াজি, মানে আমার বাবার একজন বড় ভাই, উনি তো গুজরাটি মেয়ে বিয়ে করেছেন। আমাদের ফ্যামিলিতে এটা কোনো সমস্যাই নয়। অ্যান্ড যতটা আমি আপনার কাছে শুনলাম, আপনার গ্র্যান্ডমাদারও আপত্তি করবেন বলে মনে হয় না। হ্যাঁ, হতে পারে শুরুতে হয়তো একটু আপত্তি করবেন, কিন্তু উনি আপনাকে যতটা ভালোবাসেন তাতে উনি ঠিক মেনে নেবেন। কুহেলি বলল, আমারও তাই ধারণা, কিন্তু যতক্ষণ না কথা বলছি ততক্ষণ আমি নিশ্চিত হতে পারছি না। ঠিক আছে, আপনি বাড়িতে কথা বলে নেবেন, কিন্তু আমি বলবো এই বিষয়ে আপনি ফোনে কথা না বলে সামনাসামনি কথা বলবেন। কুহেলি বলল, হ্যাঁ, কিন্তু এখন বাড়ি কি করে যাব? এই কদিন আগেই তো ঘুরে এলাম, এখন আবার ছুটি নেওয়াটা, আর তাছাড়া নতুন প্রজেক্টটা শুরু হচ্ছে। মিস বাসু, কাজটা ঠিক হয়ে যাবে, কিন্তু এই ম্যাটারটাও তো দেখতে হবে। আমি আজকে ড্যাডকে আবার ডিসিশান জানিয়ে দেবো। ড্যাড অবভিয়াসলি আপনার সাথে দেখা করতে চাইবে। যদি আপনার প্রবলেম না থাকে তাহলে কালকে আমি আপনার সঙ্গে ড্যাডের পরিচয় করাতে চাই। কুহেলি আচমকা এমন একটা প্রস্তাবে চমকে উঠল। হ্যাঁ, না মানে স্যারের সামনে আমি কি করে? রিল্যাক্স মিস বাসু, একদিন তো পরিচয় করতেই হবে। হ্যাঁ, কিন্তু স্যার। মিস বাসু, আপনার ভয়ের কিছু নেই, আমি তো থাকবো। কুহেলি মাথা নেড়ে সম্মতি জানালো। আলেক আবার বলল, মিস বাসু, আমি একটা কথা বলতে চাই। কুহেলি বলল, বলুন। আমার বিয়েটা কেন করছি সেটা নিয়ে আপনার আর আমাদের দুজনের বাড়িতেই প্রশ্ন উঠবে। আমিও বিয়ে করতে চাইছিলাম না, আর আপনিও তাই। সেক্ষেত্রে হঠাৎ করে আমরা কেন বিয়ে করছি এটা নিয়ে তো প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। কিন্তু বাড়িতে তো আসল কারণটাই বলা সম্ভব নয়, তাই আমাদের অন্য কিছু ভাবতে হবে। একই রিজন আপনি আর আমি দুজনেই নিজেদের ফ্যামিলিকে দেব। কিন্তু কি? সেটাই তো ভাবছি। যেখানে আমরা বিয়েই করতে চাইছিলাম না, সেখানে এটাই বলা যাবে যে we love each other, এটা তো বলাই যাবে না, এটা মোটেই বিশ্বাসযোগ্য হবে না। কুহেলি বলল, রাইট, বিশেষ করে আমার বাড়িতে তো কিছুতেই এটা বিশ্বাস করবে না। হ্যাঁ, আমারও। আলেক একটু ভেবে বলল, আচ্ছা এরকম বললে কেমন হয়? আমি সত্যিই বিয়ে করতে চাইছিলাম না, ড্যাডের কথায় রাজি হতে বাধ্য হয়েছি, কিন্তু এমন কাউকে বিয়ে করতে চাইছিলাম যাকে আমি অলরেডি চিনি আর যে আমার বিজনেসকে হেল্প করতে পারবে। You are just perfect for that. Kuheli একটু ভেবে বলল, হ্যাঁ এটা বলা যেতে পারে, কিন্তু আপনাকে বিজনেসে হেল্প করতে পারে এরকম তো অনেক মেয়ে আছে, কত বড় বড় বিজনেস ওম্যান রয়েছে, তাদের বিয়ে করলে তো বরং আমরা আরও বেশি সুবিধা হতো। নো মিস বাসু, ওঙ্কার গ্রুপসের জন্য অন্য কারোর থেকে আপনি বেটার। আপনি ওঙ্কার গ্রুপসের সবটাই খুব ভালো করে জানেন। You are already a part of the company. Even last প্রজেক্টের সাকসেস অনেকটাই আপনার জন্য, ড্যাডও সেটা জানে। But I am still just an employee. ওটা কোনো প্রবলেমই নয় মিস বাসু, ড্যাড এটা নিয়ে কোনো আপত্তি করবে না। আপনি বলুন এই রিজনটা আপনার ফ্যামিলিকে কনভিন্স করবে কি না।
আমার জন্য এটা খুবই একটা প্রবলেমের ব্যাপার নয়। আমার বাড়িতে সবাই জানে আমার স্বপ্নটা কী আর সেটা আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ। এরকম একটা সিচুয়েশনে আপনাকে বিয়ে করাটা যে আমার কাছে বেস্ট অপশান সেটা আলাদা করে বলা যেতে পারে না। আমাকে তো কাউকে না কাউকে বিয়ে করতেই হতো, সেখানে আপনি যে রিজনটা বলছেন তার জন্য নিজেকে আমাকে বিয়ে করতে চেয়েছেন, সুতরাং আমার আপত্তি করার কোনো কারণ নেই। আলেক বলল, হুম, গ্রেট, তাহলে তো এটা নিয়ে কোনো সমস্যাই থাকলো না। তাহলে কালকে কিন্তু আপনি আমার ড্যাডের সঙ্গে ডিনার করছেন। কথায় কথায় কখন যে বিকেল গড়িয়ে সন্ধে হতে চলল দুজনের কারোরই খেয়াল হয়নি। হঠাৎ বেশ কিছু পাখির কিচিরমিচির শব্দ শুনে দুজনেই আকাশের দিকে তাকালো। ফিকে হয়ে আসা দিনের আলোয় পাখিরা যে যার ঘরে ফিরছে। ওরা যে গাছটার নিচে বসে আছে সেখানেও দেখা গেল অনেক পাখির বাসা। আলেক বলল, আমাদেরও এবার ফেরা উচিত। হ্যাঁ, সন্ধে হয়ে এসেছে। দুজনে উঠে গাড়ির দিকে এগোলো। সন্ধ্যের সময় রাস্তাটা আরও ফাঁকা, অনেকক্ষণ পরে হয়তো দু একটা গাড়ি দেখা যাচ্ছে। আলেক ড্রাইভ করতে করতে হঠাৎ বলল, মিস বাসু, আপনি তখন বললেন আপনার ফাদার, মানে কিভাবে? যদি আপনার প্রবলেম না থাকে দেন it's okay, বলতে হবে না, আমি এমনি জিজ্ঞেস করলাম। কুহেলি সামান্য হেসে বলল, কোনো অসুবিধা নেই, এমনিতেও আপনাকে তো সবই বলেছি, ইভেন যেটা আমার ফ্যামিলির কেউ জানে না সেটাও বলেছি, সেখানে এটা না বলা তো কোনো কারণই নেই। আমার বাবা একজন আর্মি অফিসার ছিলেন, লেফটেন্যান্ট অরিন্দম বসু। আমার যখন 3 বছর বয়স তখন কার্গিল যুদ্ধে বাবা শহীদ হন। ও স্যাড বলবো না, দেশের জন্যে প্রাণ দেওয়ার থেকে বড় গৌরব আর হয় না। হ্যাঁ, আমি ভীষণ গর্ববোধ করি বাবাকে নিয়ে। শুধু একটাই আফসোস, আমার স্মৃতিতে বাবার এতটুকু ছায়াও নেই। কুহেলির মনটা হঠাৎ করে খুব খারাপ হয়ে গেল। আলেক সেটা লক্ষ্য করে বলল, মন খারাপ করবেন না Miss Basu, I am sure উনি যেখানেই থাকুন আপনাকে কষ্ট পেতে দেখলে উনিও কষ্ট পাবেন। কুহেলি নিজের চোখের কোণে আসা জলটুকু মুছে নিয়ে বাইরের দিকে তাকালো। দুপুরে যেটুকু মেঘ ছিল সেটুকুও নেই। আকাশ একদম পরিষ্কার, অজস্র নক্ষত্র ফুটে রয়েছে সেখানে। তারাগুলোর দিকে তাকিয়ে পুরনো সিনেমার সেই কমন ডায়লগটা মনে পড়ে গেল, মানুষ মারা গেলে আকাশে তারা হয়ে যায়। কুহেলি এইসব ছেলে বুলানো কথা বিশ্বাস করে না, জানে এগুলো শুধু বাচ্চাদের মনের জন্য রাখা হয়, কিন্তু তাও কেন যেন আজ বারবার ওই লক্ষ কোটি তারার ভিড়ে নিজের বাবার মুখটা খোঁজার ব্যর্থ চেষ্টা করতে লাগলো। আলেক ড্রাইভ করতে করতে কুহেলির দিকে দেখছিল, স্পষ্ট বুঝতে পারছে ওর মনটা খারাপ হয়ে রয়েছে। আলেক কুহেলির মনটা অন্যদিকে ঘোরানোর জন্য বলল, মিস বাসু, আপনি লক্ষ্য করেছেন আমাদের মধ্যে অনেক কিছু কমন আছে? আলেকের কথায় কুহেলি যেন আচমকা ভাবনার জগৎ থেকে বাস্তবের মাটিতে এসে পড়ল। কুহেলি বলল, হ্যাঁ। বলছি আমাদের মধ্যে বেশ কিছু জিনিস কমন আছে, যেমন আমরা দুজনেই নিজের কাজটাকেই নিজের লাইফ মনে করি। আমাদের দুজনের কাছেই আমাদের ফ্যামিলি খুব গুরুত্বপূর্ণ। আমাদের প্রিয় মানুষটার জন্য আমরা দুজনেই সব করতে পারি। কুহেলি একটু হাসার চেষ্টা করে বলল, হ্যাঁ তা ঠিক। আলেক একটু থেমে বলল, আরও একটা জিনিস কমন আছে আমাদের মধ্যে। কি? আমাদের দুজনের জীবনেই একটা বড় শূন্যস্থান আছে। আমার মায়ের অভাবটা আমি আজও অনুভব করি, আর আমি জানি আপনিও আপনার বাবার অভাবটা সবসময় অনুভব করেন। আমার থেকে আপনার কষ্টটা হয়তো আরও বেশি। আমার কাছে তাও আমার মায়ের সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলোর স্মৃতি আছে, আপনার কাছে তো সেটাও নেই।
কুহেলি কিছু বলল না, মাথাটা নামিয়ে নিল। আলেক হঠাৎ করেই একটু ইতস্তত করে ওর বাঁ হাতটা কুহেলির কোলের ওপর রাখা একটা হাতের ওপর রেখে বলল, জানি কারো অভাব কেউ পূরণ করতে পারে না, আমি নিজে সেটা অনুভব করেছি, কিন্তু তাই বলে মন খারাপ করে কি লাভ? সেই মানুষটার জন্যই আমাদের উচিত আরও বেশি করে খুশি থাকার চেষ্টা করা। আমি তো সবসময় সেই চেষ্টাই করি। আমার মা আমার কষ্ট সহ্য করতে পারতো না, আপনার বাবাও নিশ্চয়ই আপনাকে কষ্টে দেখে খুশি হতেন না। কোনো বাবা মাই তাদের সন্তানের কষ্ট দেখতে পারেন না। তাই আমাদের কিন্তু এটা একটা দায়িত্ব, নিজেদের খুশির মাধ্যমে ওদের খুশি রাখা। আমরা খুশি থাকলে ওরাও খুশি হবেন। আলেকের কথাগুলো খুব অদ্ভুতভাবে কুহেলির মনটা শান্ত করে দিল। ওর হাতের ছোঁয়ায় যেন একটা প্রচ্ছন্ন আশ্বাস অনুভব করল কুহেলি। কিছুক্ষণ পর আলেক ওর হাতটা সরিয়ে নিল। লোকালয়ের মধ্যে প্রবেশ করছে কিছুক্ষণ হলো, তাই রাস্তার দিক থেকে চোখ সরাতে পারছে না আলেক, কিন্তু মাঝে মাঝেই আর চোখে দেখে নিচ্ছে কুহেলিকে। এখন অনেকটা শান্ত মনে হচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই কুহেলির অ্যাপার্টমেন্ট এসে পড়ল। কুহেলির সঙ্গে আলেক গাড়ি থেকে নেমে দাঁড়ালো। আলেক বলল, মিস বাসু, আমি আজকে গিয়ে ড্যাডকে আগে আমার ডিসিশনটা জানিয়ে দেবো। ড্যাডের সাথে কথা বলে কি হয় আমি আপনাকে জানিয়ে দেবো। টেনশনের কিছু নেই, আমি জানি ড্যাড খুশি মনেই এটা মেনে নেবেন, তাও আমি আপনাকে জানিয়ে দেবো। আর হ্যাঁ, কালকে ডিনারটা কিন্তু ফাইনাল, টাইমটা পরে জানিয়ে দেবো। কালকের ডিনারটার পর আপনার বাড়ি যাওয়ার ব্যাপারটা আলোচনা করা যাবে। কুহেলি শুধু মাথা নাড়ল। এখানে তার তেমন কিছু বলার নেই। হঠাৎ করেই এত কিছু ঘটছে ওর জীবনে, মাঝে মধ্যে সন্দেহ হচ্ছে
সন্দেহ হচ্ছে এগুলো কি আদৌ ঘটছে তো, নাকি স্বপ্ন দেখছে কুহেলি। আলেক বলল, তাহলে আমি এখন আসছি, good night. Kuheli good night বলে চলে গেল। আলেক চলে যাওয়ার পর কুহেলি ফ্ল্যাটে এসে ফ্রেশ হয়ে বিছানায় এসে বসলো। এতগুলো কথা বলার পরে ওর বিশ্বাস হচ্ছে না যে আলেক ওকে বিয়ের জন্য প্রপোজ করেছে, আর একটু আগেই সেই প্রস্তাবে নিজেই সম্মতি জানিয়ে এসেছে। সব কিছু ঠিক হলে অদূর ভবিষ্যতে ও বিয়ে করতে চলেছে, তাও আবার দা আলেক শর্মাকে। সত্যি জীবন খুবই আনপ্রেডিক্টেবল, কখন কি হয় কিছুই বলা যায় না। চুপচাপ বসে গত কয়েক মাসে নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোর কথা ভাবছিল। ভাবনার জগতে এতটাই মগ্ন হয়েছিল যে কোথা থেকে যে দুটো ঘন্টা কেটে গেছে বুঝতেই পারেনি। এখনও হয়তো টের পেত না, কিন্তু পাশে রাখা মোবাইলটা বেজে উঠতেই ভাবনার জালগুলো থেকে নিমেষে ছিঁড়ে এলো। স্ক্রিনে আলেকের নাম ফুটে উঠেছে। বুকটা যেন কেমন ধড়ফড় করে উঠল কুহেলির। কাঁপা কাঁপা হাতে ফোনটা রিসিভ করলো। হ্যালো, ডিস্টার্ব করলাম না তো? ওপাশ থেকে আলেকের আওয়াজ শোনা গেল। না না, বলুন। আমি এই কিছুক্ষণ আগেই ড্যাডের সঙ্গে কথা বলে এলাম। অ্যাজ এক্সপেক্টেড ড্যাডের এই সম্পর্কে কোনো আপত্তি নেই। ইনফ্যাক্ট আমি ফাইনাল বিয়েতে রাজি হয়েছি, এতেই ড্যাড ভীষণ খুশি। আর আমি যা বলেছিলাম, আপনার কথা শোনা মাত্রই ড্যাড আপনার সঙ্গে দেখা করতে চেয়েছে। সো কালকের ডিনারটা কিন্তু একদম ফাইনাল, রাত 8টায় আমাদের বাড়িতে। আমি নিজে আপনাকে নিয়ে আসবো।
কুহেলি ওকে বলল। ওকে মিস বাসু, এখন আর বেশি কথা বলবো না, আপনি রেস্ট করুন, গুড নাইট। Good night. ফোনটা রেখে কুহেলির মনে হলো ওর মধ্যে সেই নার্ভাসনেসটা আবার ফিরে এসেছে। আজ অবধি যে ওর বস ছিল, কালকেই তার সঙ্গে তার বাড়িতে তার বাবার সঙ্গে দেখা করতে যেতে হবে ভবিষ্যৎ পুত্রবধূ হিসেবে। না, কুহেলি আর বেশি ভাবল না, যা হওয়ার হয়ে গেছে, এখন এরপরে যা হওয়ার সেটাও হবে, শুধু শুধু এত ভেবে লাভ নেই। ঘড়িতে সময় বলছে রাত 10টা। এত তাড়াতাড়ি সচরাচর ডিনার করে না, কিন্তু আজ আর ভালো লাগছে না। ফ্রিজ থেকে খাবারগুলো বের করে গরম করে ডিনার সেরে শুয়ে পড়ল। কালকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, মস্তিষ্কটাকে একটু আরাম দেওয়া উচিত। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ মনে হলো কুহেলির। কালকে ঠিক করে নিয়েছে অযথা বেশি ভাবনা চিন্তা আর করবে না। একবার যখন একটা সিদ্ধান্ত নিয়েছে তখন পরিস্থিতি যখন কেমন হবে তখন সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নিয়ে ভাবা যাবে। সঙ্গে সঙ্গে সেই মতো ডিসিশান নিয়ে নিল। যথারীতি কুহেলি রেডি হয়ে ঠিকমতো অফিসে পৌঁছে গেল। আসার সময় গীতাকে বলে এসেছে আজকে রাতের খাবার রান্নার দরকার নেই, অফিসে নতুন সবাই প্রজেক্ট নিয়ে ব্যস্ত, তাই আসতে দেরি হবে। কুহেলি সেদিকে কোনো দায়িত্ব নেই, একটা নতুন প্রজেক্টে সবাই ব্যস্ত, এখন ওর পুরো মনোযোগ নতুন প্রজেক্টের দিকে। অফিসে এসে কুহেলি নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আলেখও সময় মতো অফিসে এলো। ওকে আসতে দেখে সবাই উঠে দাঁড়িয়ে ওকে গুড মর্নিং উইশ করলো, কুহেলিও। আলেখও খুব স্বাভাবিকভাবে প্রতিদিনের মতো সবাইকে গুড মর্নিং উইশ করে নিজের কেবিনে চলে গেল। ব্যাস এইটুকুই। সারাদিনে দুজনের কথা তো দূর, দেখাও হলো না, যে যার কাজে ডুবে রইল। আজ আবার রুহি আসেনি। বিদিশাকে জিজ্ঞেস করে কুহেলি জানতে পারল রুহির মায়ের শরীরটা হঠাৎ খুব খারাপ হয়ে গেছে, তাই সে আসতে পারেনি। তো সে মিস্টার শেঠিকে ফোন করে জানিয়েছে। লাঞ্চ ব্রেকে কুহেলি রুহিকে একবার ফোন করে কথা বলে নিয়েছে। গলার স্বর শুনেই মনে হচ্ছিল মেয়েটা বড্ড চিন্তায় আছে। সব কাজ সারতে সারতে অফিস আওয়ার পেরিয়ে গেল। আপনারা তো জানেনই কাজের মধ্যে একবার ডুবে গেলে কুহেলির আর কোনো খেয়াল থাকে না। ধীরে ধীরে অফিস ফাঁকা হয়ে এলো। একসময় কুহেলি কি মনে করে একবার ঘড়ির দিকে তাকালো। সময় দেখে এক লাফে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। 5:50। আজ রাতে 8টার সময় ওকে ওঙ্কার ভিলায় যেতে হবে। এখনও অফিসে বসে থাকলে কখন বাড়ি যাবে, কখন রেডি হবে আর কখন যাবে। তড়িঘড়ি নিজের ব্যাগটা গুছিয়ে নিয়ে ক্যাব বুক করতে করতে নিচে নেমে এলো। কিন্তু শেষ পর্যন্ত ক্যাব বুক করার আর প্রয়োজন হলো না। কারণটা সহজেই অনুমেয়। আলেক গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। কুহেলিকে দেখে দরজাটা খুলে দিল। কুহেলিও বিনা বাক্যব্যয়ে গাড়িতে উঠে পড়ল। আলেক দরজাটা বন্ধ করে নিজে ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট করলো। কালো এসইউভিটা এগিয়ে গেল কুহেলির অ্যাপার্টমেন্টের উদ্দেশ্যে। আলেক ড্রাইভ করতে করতে বলল, আজকে তো খুব একটা ওয়ার্কলোড ছিল না, তাহলে এত দেরি হলো কেন? আসলে রুহি আজ আসতে পারেনি, ওর মায়ের শরীরটা ভালো না, তাই ওর কাজগুলো একটু এগিয়ে রাখছিলাম, তাতেই একটু লেট হয়ে গেল। আলেক কিছু বলল না, শুধু একটু হাসলো। কুহেলি বুঝতে পারল এতে আলেক ঠিক কী মনে করলো। আজকের দিনটা ওদের দুজনের কাছেই খুবই গুরুত্বপূর্ণ, আর আজকেই ও লেট করলো। যদিও কাজের জন্যই লেট হয়েছে, তাও ওর জন্য কতক্ষণ আলেক ওয়েট করেছে। কুহেলি একটু থেমে বলল, আপনি তো চলে যেতে পারতেন, শুধু শুধু আমার জন্য এতক্ষণ ওয়েট করলেন।
কতটা লেট হয়ে গেল। আলেক একবার কুহেলির দিকে তাকিয়ে আবার রাস্তার দিকে তাকিয়ে হেসে বলল, আমার লেট হচ্ছে না, তবে এখন যদি আমি আপনাকে পৌঁছে না দিই তাহলে হয়তো ডিনারের জন্য নিঘাত লেট হতো। আমি তো আরেকটু হলে আপনাকে কল করতে যাচ্ছিলাম। আপনার কতক্ষণ ওভার টাইম করার ইচ্ছে ছিল সেটা তো ঠিক জানা ছিল না, তাই নিজেই একটা টাইম ঠিক করে নিয়েছিলাম, সেটা ক্রস করে গেলেই আপনাকে কল করতে বাধ্য হতাম। আলেকের বলার ভঙ্গি শুনে কুহেলি হেসে ফেলল, মনে মনে একটা স্বস্তির নিঃশ্বাসও ফেলল। আলেক রাগ করেনি, রাগ করলেও কুহেলির কিছু করার ছিল না। আলেক কুহেলিকে ওর অ্যাপার্টমেন্টের সামনে নামিয়ে দিয়ে বলল, আপনার এতদিনের ট্র্যাক রেকর্ড রেখে যে আর আলাদা করে বলার প্রয়োজন নেই হয় না, কিন্তু তাও বলছি ড্যাড খুব পাংচুয়াল, 8টার আগে পৌঁছলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি 1 মিনিটও লেট হয় তাহলে ড্যাড অসন্তুষ্ট হবেন। আমি ঠিক 7:30টায় আপনাকে নিতে আসবো, আশা করি তার মধ্যে আপনি তৈরি হয়ে নিতে পারবেন। কুহেলি একটু ইতস্তত করে বলল, আমি বলছিলাম কি আপনারা আমাকে নিতে আসতে হবে না, আমি একাই চলে যেতে পারবো। আসলে আপনি এখন এতটা যাবেন আবার আসবেন তাই আর কি। কুহেলি মাঝপথে থামিয়ে দিয়ে আলেক বলল, ওটা নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনি শুধু 7:30টার মধ্যে রেডি থাকবেন। কুহেলি আর কিছু বলতে পারল না। আলেক একটু হেসে চলে যেতেই কুহেলি ঝটপট নিজের ফ্ল্যাটে উঠে এলো। হাতে খুব বেশি সময় নেই, তাড়াতাড়ি করে স্নান সেরে রেডি হতে বসলো, কিন্তু প্রথমেই পড়লো মহা সমস্যায়, কী পরবে সেটাই ভেবে পাচ্ছে না। এখন ওর ওয়ার্ড্রব ভর্তি ফর্মাল ড্রেস, আর না হলে একদমই ক্যাজুয়াল। এরকম একটা ডিনারে এগুলো কোনোটাই পরা যায় না। কলকাতার বাড়িতে কত রকমের পোশাক রয়েছে, কিন্তু এখানে তো সেসব ভেবে লাভ নেই। শেষে জামা কাপড় ঘাঁটতে ঘাঁটতে একটা লং আনারকলি স্টাইলের সালোয়ার নজরে এলো। বেশ কয়েক বছর আগে কেনা, তখন খুব ট্রেন্ডিং ছিল এই স্টাইলটা। এখনও যে পুরনো হয়ে গেছে তা নয়, যেবার পুজোয় বাড়ি যেতে পারিনি সেইবার চৈতালি দেবী এটা কিনে পাঠিয়ে দিয়েছিল। ভাগ্যিস পাঠিয়েছিলেন, অন্য কোনো অপশান নেই, তাই এটাই পরে নিল। প্রথমে তো ভেবেছিল কয়েক বছর আগের ড্রেস এখন হবেই না, সেই চিন্তাকে বুড়ো আঙুল দেখিয়ে একদম সালোয়ার কামিজটা একদম পারফেক্ট ফিট হয়ে গেল কুহেলির গায়ে। এথনিক ওয়্যার এমনি কুহেলির খুব পছন্দের, তার মধ্যে এই ধরনের আনারকলি স্টাইলের সালোয়ারগুলো আরও ভালো লাগে কুহেলির। সময়ের অভাবে তো পরাই হয় না, সাজতে কুহেলির ভালোই লাগে, খুব তবে উগ্র নয়। আর আজকে খুব বেশি সাজার প্রশ্নই ওঠে না। ড্রেসটা পরে ড্রেসিং টেবিলের সামনে বসে হালকা লিপস্টিক লাগালো, লাইনার পেন দিয়ে গাঢ় করে কালো রঙের সরু রেখায় চোখ দুটো এঁকে নিল। কপালে একটা টিপ পরার ইচ্ছে ছিল, কিন্তু ওর কাছে টিপের কোনো চিহ্ন মাত্র নেই, আর ওই লাইনার দিয়ে টিপ পরতে ওর একদম ভালো লাগে না। কানে ছোটো ছোটো দুটো অক্সাইডাইজের ঝুমকো পরল, গলায় একটা সরু সিলভার চেনের সঙ্গে ছোট্ট একটা লকেট পরে নিল। সালোয়ারটা তা ফুল স্লিভ, তাই হাতে কিছু পরল না, শুধু বা হাতের কবজিতে ওর সর্বক্ষণের সঙ্গে ঘড়িটাকে বেঁধে নিল। চুলটা খোলাই রাখলো। শেষে ঘাড়েতে কাছে একটু কবজিতে সুগন্ধির ছোঁয়া মেখে যখন সোজা হয়ে উঠে দাঁড়ালো, তখন আয়নায় কুহেলির প্রতিবিম্ব যদি কোনো কবি দেখতে পেতেন তাহলে হয়তো নিঃসন্দেহে বাংলা শব্দভাণ্ডারের সৌন্দর্য যতগুলো প্রতিশব্দ আছে সেগুলো একত্র করে একটা নতুন কাব্য রচনা করে ফেলতেন।
কেমন লাগলো আজকের পর্ব? আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লাগছে। পরের পর্বে কুহেলির সঙ্গে নতবেদ শর্মা আলেকের বাবার পরিচয় হবে। কি মনে হয় কেমন হবে প্রথম আলাপ, কুহেলি আর মিস্টার নতবেদ শর্মার প্রথম আলাপ, কুহেলির পরিবারই বা কেমন প্রতিক্রিয়া হবে যখন জানতে পারবে আলেকের ব্যাপারটা, তার জন্যে এটা শুনতে থাকুন। পরবর্তী পর্ব খুব তাড়াতাড়ি আসছে। ততদিন পড়তে থাকুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।